বিসমিল্লাহির রহমানির রহিম। আজ থেকে শুরু হচ্ছে আমাদের বংশ পরিচয় উন্মোচনের ইতিহাস। আজ থেকে শুরু হলো আমাদের এক মহা ঐতিহাসিক যাত্রা, নিজেদের শেকড় খুঁজে পাওয়ার এক অনুসন্ধান। কে আমরা, কোথা থেকে এলাম, আমাদের বিশ্বাস, ভাষা, জাতি ও ধর্ম সব কিছুর মূল কোথায়? তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু জানতে পারবেন অজানা কথা। পৃথিবী যখন পাপ, কুসংস্কার ও অমানবিকতার আধারে নিমজ্জিত, তখনই আল্লাহ তাআলা একজন নবীকে পাঠালেন মানুষকে সত্যের পথে ফেরানোর জন্য। তিনি ছিলেন হজরত নূহ আলাইহিসসালাম। বছর বছর তিনি মানুষকে ডাকলেন তাওহীদের পথে, সততা ও সত্যের পথে। কিন্তু মানবজাতি ছিল এক গুড়ে অন্ধ ও অহংকারী। শেষ পর্যন্ত আল্লাহর হুকুমে এলো সেই মহাপ্লাবন, যা মুছে দিল পৃথিবীর সমস্ত অশুভ শক্তিকে। বেঁচে রইলেন কেবল নূহ আলাইহিসসালাম ও তার অনুসারীরা। এই মহাপ্লাবনের পরে হজরত নূহ আলাইহিসসালাম ও তার তিন পুত্র শাম, হাম ও ইয়াফিস থেকে পৃথিবীর নতুন মানবজাতির সূচনা হয়। আজকের পৃথিবীর সমস্ত জাতিগোষ্ঠী ও সম্প্রদায় এই তিন পুত্রের বংশধারার ধারক ও বাহক। এখন কথা হলো, আমরা ভারতীয় উপমহাদেশের মানুষ কোন বংশধারার অন্তর্ভুক্ত? ইসলামী ঐতিহাসিকদের মতে ভারতবর্ষের মাটি, ভাষা, সংস্কৃতি এবং শারীরিক গঠন বিশ্লেষণ করলে দেখা যায় যে ভারতীয় উপমহাদেশে বসবাসকারী অধিকাংশ জাতিগোষ্ঠী মূলত শাম ও ইয়াফিস আলাইসাল্লামের মিশ্র বংশধারার অন্তর্ভুক্ত। শাম ছিলেন মধ্যপ্রাচ্য ও আরব অঞ্চলের পিতা, যার বংশধারা থেকে এসেছে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম, হজরত ইসমাইল আলাইসাল্লাম এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে ইয়াফিসের বংশ থেকে এসেছে তুর্কি, চীন, মঙ্গোল ও পার্শ্ববর্তী অঞ্চলগুলোর জাতি। এখন কথা হলো, ভারতবর্ষে এই দুই বংশের ছোঁয়া কিভাবে লাগলো? ঐতিহাসিক দলিল মতে ইয়াফিস আলাইসাল্লামের বংশধারার কিছু অংশ হিমালয় ও হিন্দুকুশ পেরিয়ে হিন্দু নদীর তীরে পৌঁছায় এবং সেখানে গড়ে ওঠে প্রথম সভ্যতার চিহ্ন মহেঞ্জোদারো ও হরপ্পা। পাশাপাশি শাম বংশধারার কিছু অংশ ফার্সি উপসাগর ও আরব উপদ্বীপ থেকে ভারতের দক্ষিণ ও পশ্চিম উপকূলে এসে বসতি স্থাপন করে। এই দুই বংশের বৈবাহিক মেলবন্ধন ও সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমেই ভারতবর্ষে গড়ে ওঠে এক বৈচিত্র্যময় মানব সমাজ, যাদের মধ্যে ইসলামের বীজ বহু পূর্বেই নিহিত ছিল, যদিও তা রূপ লাভ করে অনেক পরে।
ইসলামিক ঐতিহাসিকদের মতে ভারতবর্ষ কখনও তাওহিদের আলো থেকে একেবারে বঞ্চিত ছিল না। আদি যুগেও এখানে নবীদের আগমন ঘটেছিল। তাদের শিক্ষা ও বার্তা পরবর্তীকালে বিকৃত হয়ে যায়, জন্ম নেয় মূর্তি পূজা ও নানা কুসংস্কার। কিন্তু মানুষের হৃদয়ে কোথাও না কোথাও সেই এক সৃষ্টিকর্তার ধারণা টিকে ছিল, যা পরবর্তী সময়ে ইসলামের প্রতি মানুষের মন আকৃষ্ট করে। এই সব প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি আমরা একের পর এক ধারাবাহিকভাবে, কেননা এটি একটি পর্বে আলোচনা করা সম্ভব নয়। তাকে বিশটি পর্বে আমি ভাগ করে নিয়েছি, যাতে আমরা বিস্তারিতভাবে জানতে পারি আমাদের পূর্বে পুরুষদের ইতিহাস সম্পর্কে। আর আজ ছিল তার প্রথম অধ্যায়। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হিন্দুকুশ পর্বতমালা পার হয়ে মানুষ প্রবেশ করল হিন্দু নদীর উপত্যকায়, কিভাবে গড়ে উঠল বিশ্বের প্রাচীনতম সভ্যতা, আর ইসলামের বীজ কবে কোথা থেকে সেই মাটিতে রোপিত হলো। দর্শক বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন, কারণ এটি শুধু ইতিহাস নয়, এটি আমাদের পরিচয়ের গল্প। আমার আজকের প্রশ্নটি হলো, আমরা ভারতীয় উপমহাদেশের মানুষগুলো কোন বংশধারার অন্তর্ভুক্ত? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। উত্তরটি ভিডিওটির মধ্যেই দেওয়া আছে।